মাস তিনেক আগে চ্যানেল I একটি সাক্ষাৎকার দিয়েছিলেন, যেখানে আপনাকে উপস্থাপক প্রশ্ন করেছিলেন শাপলা চত্বরের যেটি নিয়ে কি বলবো এটাকে, শাপলা চত্বরে হেফাজতের সমাবেশ নিয়ে, যেটিকে আবার ফুলিয়ে ফাঁপিয়ে গণহত্যা করা হয়েছে এরকম একটি দাবি করা হয়েছে। আপনি সেদিন নাকচ করেছেন। আমিও সেদিন ওই ঘটনাস্থলে ওই দিন রাতের বেলায় আমি ছিলাম। পরবর্তীতে আমি অধিকার যে ৬১ জন মারা গেছে এই তালিকাটি প্রকাশ করেছে। আমি নিজে সেই ৬১ জনকে ঠিকানা খুঁজে খুঁজে আমি প্রতিটি বাড়িতে, প্রতিটি মাদ্রাসায় গিয়ে গিয়ে সন্ধান করে প্রতিবেদন করেছিলাম। আমি দেখেছি ওই শাপলা চত্বরের ঘটনায় কেউ নিহত হয়নি, ওই রাতে শাপলা চত্বরে কেউ নিহত হয়নি। যাই হোক, এখন আপনি যখন বলছেন তখন আপনি এখন হয়ে গেছেন ফ্যাসিস্টের দোসর। আর
না, এটা এই কথা আমি কান দিই না। কোনো মানে কাউকেই আমি কোনো দলের দোসর বা কোনো মতবাদের দোসর হিসেবে দেখি না এবং নিজেকেও দেখি না। ঘটনাটা যেটা ছিল, প্রেজেন্টার কিন্তু আমাকে বিশেষ করে শাপলা চত্বর নিয়ে প্রশ্ন করেনি, প্রশ্ন করেছিল বিবিসির রিপোর্টিং নিয়ে, বিবিসি কিভাবে রিপোর্ট করে, কিভাবে কি করে। তো আমি ওটার ব্যাখ্যা দিতে গিয়ে শাপলা চত্বরের প্রসঙ্গটা আমি টেনেছি, কারণ এইটা নিয়ে আমাদেরকে অনেক এই গত 13 বছর বা 12 বছর অনেক কথা শুনতে হয়েছে, যেন আমরা একটা বিরাট হত্যাকাণ্ড ধামাচাপা দিয়েছি। হ্যাঁ, আমাদের ওখানে ছিল দুজন রিপোর্টার, কিন্তু বাংলাদেশে মানে ঢাকা শহরের নানান নিউজ পেপার, নানান টেলিভিশন চ্যানেলের আমি বলবো প্রায় শখানেক ক্রু এবং রিপোর্টার ওখানে ছিল। এটা শুধু, এবং এদের কেউ কিন্তু বলেনি যে ওখানে শাপলা চত্বরে রাত মধ্যরাতে একটা হত্যাযজ্ঞ হয়েছে। হত্যাযজ্ঞ যে হয়নি তা না, ঢাকা শহরে সেদিন আমরা বলতে বিবিসি বাংলা বোঝাচ্ছি, তখন সন্ধ্যাবেলার অনুষ্ঠানে আমরা 12 থেকে 20 জনের মৃত্যুর খবর অলরেডি দিয়েছি, যেটা আমরা কনফার্ম করতে পেরেছি। পরবর্তীতে নারায়ণগঞ্জে মারা গিয়েছে, হাটহাজারীতে মারা গিয়েছে, বরগুনায় মারা গিয়েছে, সব মিলে এই অধিকারের 61, তারপরে হিউম্যান রাইটস ওয়াচের 58, কিন্তু এদের কেউই, তাদের সবাইকেই বিবিসি বাংলা থেকে তরফ থেকে সাক্ষাৎকার নেওয়া হয়েছিল।
সারা বাংলাদেশ
এই প্রশ্নটা বারবার করা হয়েছে যে এই যে আপনারা তালিকা দিচ্ছেন, এদের কয়জন সেই রাতে শাপলা চত্বরে মারা গিয়েছে, একজনকে তারা কনফার্ম করতে পারেনি। এমনকি হেফাজত ইসলামের যে সেক্রেটারি জুনায়েদ বাবুনগরী, তার সাক্ষাৎকার নেওয়া হয়েছিল লাইভ সেই 6 মে ভোর 6:30টায়, তিনিও কিন্তু একটা মৃত্যুও কনফার্ম করতে পারেনি শাপলা চত্বরে। তিনি বলছেন অনেকে আহত হয়েছে। কাজেই এই আমার ইয়েটা ছিল যে হত্যাকাণ্ড হয়েছে 5 তারিখে এবং 6 তারিখে, অনেকে মারা গেছে, এটা 40 হতে পারে, 50 হতে পারে, 60 হতে পারে, কিন্তু এটাকে শাপলা গণহত্যা বলেন না, কারণ শাপলা চত্বরে সেই মধ্যরাতে একটা হত্যাকাণ্ড হয়নি। তো এইটাই হয়ে গেছে মানে ব্যাপারটা, যে অনেকে পুরো ঘটনাটাকে শাপলা গণহত্যা হিসেবে চালিয়ে দিতে চায়। আমি সেটাই চ্যালেঞ্জ করি।
না, কিন্তু না, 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 চালিয়ে দিতে চাই ব্যাপারটা এরকম না। আপনার কি মনে হয় না এটা গোয়েবলসীয় একটা থিওরির মতো, যে এত মানুষ শাপলা চত্বরে তারা দৃঢ়তার সঙ্গে অবস্থান করার ঘোষণা দিল, কিন্তু এবং সারা রাত সেখানে এমন ভাবে গোলাগুলি, মানে সাউন্ড গ্রেনেড মারা হলো, বাংলাদেশ আগে তো এরকম সাউন্ড গ্রেনেড দেখেনি, তো তারা যে ভয়ে চলে গেল, পালিয়ে গেল, এইটা আর মানুষের বিশ্বাসযোগ্য করানো যায়নি।
অপপ্রচারও ছিল। সব মিলিয়ে একটা
অপপ্রচার মানে ব্যাপক অপপ্রচার ছিল, কারণ আমি তখন লন্ডনে ছিলাম সে।
না, আমি একটু বলতে চাই সুলতানা, আপনি কি মানে আপনি কাউকে এখানে ডিফেন্ড করতে চাইছেন? মানে ঘটনাটা হচ্ছে শাপলা চত্বর তো ওই খালি কয়েক ঘন্টার মধ্যে শাপলা চত্বর নয়।
মানে
আপনাকে বুঝতে হবে শাপলা চত্বর একটা রাজনৈতিক কর্মসূচি ছিল বা একটা ধর্মীয় সংগঠনের কর্মসূচি ছিল। সেখানে সারা দেশ থেকে লোক এসেছে, সেখানে চলে গেছে। সাবির মুস্তফা নিজেও বললেন যে সন্ধ্যার মধ্যে 20 জনের নিহত হওয়ার রিপোর্ট বিবিসি করেছে, প্রচার করেছে।
হুম হুম হুম।
তারপরে আপনার এই যে ধাবমান যে জনতা, তাদেরকে ধাওয়া করে ওখান থেকে সরিয়ে দেওয়া হলো। তারা যখন যাচ্ছিল বিভিন্ন জায়গায় পথে পথে সংঘর্ষ হয়েছে, ঢাকা শহরের উপকণ্ঠে, ঢাকা শহরের প্রান্তে বিভিন্ন জায়গায় সংঘর্ষ হয়েছে, অনেক লোক মারা গেছে, নিহত হয়েছে। সুতরাং খালি ওই যে একটা ভেন্যুটা নিয়ে একটা হত্যা হয়নি, এটা প্রমাণ করার চেষ্টা করবার কোনো দরকার নেই। হত্যা হয়েছে, অনেক জীবন গেছে, অনেক রক্ত ঝরেছে। তো সুতরাং খালি ওই ভেন্যুটা ওই সময়টা ধরে একটা বিতর্ক করে কাউকে দায় মুক্তি দেওয়ার চেষ্টা করা তো সাংবাদিকতা নয়, এটা দরকার নেই,
মারুফ
না, এটা দায় কাউকে, না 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 না,
এটা হত্যাকাণ্ড ঘটেছে। আরো
সাবির মুস্তফা
এটা
দেখেন, আপনি আরো বলেন, আরো আপনি মনে রাখবেন যে যখন বিয়ে করা হচ্ছিল, লাইভ প্রচার করা হচ্ছিল, দুইটার টেলিভিশন স্টেশনকে গভর্নমেন্ট কোনো নোটিশ দেওয়া ছাড়া তাৎক্ষণিকভাবে বন্ধ করে দিল।
হুম।
ওখান থেকে যারা লাইভ দিচ্ছিল তাদের শাপলা চত্বর থেকে দুইটা টেলিভিশন স্টেশন সরাসরি বন্ধ করে দেওয়া হয়।
কারণ তারা অপপ্রচার করছিল। দিগন্ত টেলিভিশন
আপনি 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 সার্টিফিকেট দিচ্ছেন অপপ্রচার করছিল, আপনি সরকারকে ডিফেন্ড করছেন, আপনি মিডিয়া বন্ধ করাকে ডিফেন্ড করছেন।
তারা হ্যাঁ, না, মিডিয়া বন্ধ করা আমি ডিফেন্ড করি না, মিডিয়া বন্ধ করা
সব সরকারই এটা বলে, সব সরকারই যখন মিডিয়া কন্ট্রোল করে, মিডিয়ার কণ্ঠ রোধ করে, তখন এটাই বলে ওরা মিথ্যা প্রচার করেছে, ওরা অপপ্রচার করেছে।
তখন না, না, না।
এইসব করবেন না please. You are a journalist, try to be a journalist.
Maruf, আচ্ছা সাবির ভাই বলুন তো, সাবির ভাই বলুন তো, যখন দিগন্ত টেলিভিশন প্রচার করছে হাজার হাজার মানুষকে হত্যা করা হচ্ছে, দিগন্ত টেলিভিশন
না বলে নাই, আপনি কি শুনেছেন?
না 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 না, এখানে আমি ক্ল্যারিফাই করি,
আমি শুনেছি, আমি লাইভ প্রচার, হাজার হাজার মানুষকে হত্যা করা হচ্ছে, দিগন্ত টিভি এটা বলে নাই।
এটা বলেনি
বলেছে।
তো কে বললো আপনাকে এটা?
যেটা, না না, দিগন্ত টিভি, দিগন্ত না, আমি বলি, আমি যেটা বললাম, আমি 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 বলি, দিগন্ত টিভি হাজার হাজার মানুষ মৃত্যুর খবর দেয়নি, বলেনি, তখন বলেনি।
দিগন্ত টিভি বলেছিল হাজার হাজার মানুষকে হত্যা করা হচ্ছে। আপনি একটা মিডিয়া বন্ধ করাকে সমর্থন করছেন, কণ্ঠরোধকে সমর্থন করছেন।
কিন্তু যেটা হচ্ছিল, কারণ আমি লন্ডন থেকে জিনিসটা ফলো করছিলাম সামাজিক মাধ্যমে, ফেসবুক এবং টুইটার। ফেসবুক এবং টুইটারে যত প্রো জামাত কমেন্টেটর ছিল, তারা কিন্তু রাত 10টার থেকে, রাত 12টার পর থেকেই দেওয়া শুরু করে দিল যে 10, 100, 200, 300 মারা গেছে, এরকম একটা গুজব তারা ছড়ানো শুরু করলো যখনই পুলিশ অপারেশন শুরু হলো।
এটা সোশ্যাল মিডিয়াতে ছিল, সোশ্যাল মিডিয়া।
কিন্তু ফানি ব্যাপার হচ্ছে কি, ফানি ব্যাপার হচ্ছে সোশ্যাল মিডিয়াতে তারা একটা হ্যাশট্যাগ ব্যবহার করছিল, সেটা ছিল রেভলিউশন ডে। তাদের এক্সপেকটেশন ছিল যে শেখ হাসিনার পতন হবে সেদিন। এবং আমার মনে আছে আল জাজিরার চ্যানেলের একজন সিনিয়র প্রডিউসার আছে, সে আরব, জামাল এল শাইয়াল নামে। তো সে আবার বাংলাদেশের সাথে একটু ঘনিষ্ঠ ছিল। সে একটা টুইট করলো যে ওই যখন ওই ঢাকা শহরের ভেতরে ওই বঙ্গবন্ধু অ্যাভিনিউর কাছে গোলাগুলিতে চারজন মারা গেল, সেই চারটা বডি নিয়ে যাওয়া হলো শাপলা চত্বরে সেই সমাবেশে, এবং সে টুইট করলো যে crowd exploding, Hasina falls tonight. তো ওইটা দেখে আমি ভাবলাম যে তাহলে তো এরা এক্সপেক্ট করছে যে এটা ওই এই কায়রোতে যেরকম তাহরির স্কোয়ারে যেরকম লোকজন জড়ো হয়ে বসে থাকলো আনটিল মুবারকের পতন, তো এই তাহরির স্কোয়ারের মতো কিছু একটা তারা প্ল্যান করছে। তো এখন দিগন্ত সরকার সম্ভবত ওই দিগন্তের কাভারেজটা ছিল ইয়ার মতো যে আপনার 2007 সালে যখন সিবিএসকে বন্ধ করে দেওয়া হলো, কারণ ওই স্টুডেন্টরা বিক্ষোভ করছিল যেদিন 21শে 20 অগস্ট বিভিন্ন জায়গায় ভাঙচুর করছিল, তখন সিবিএস সেটা লাইভ দেখাচ্ছিল এবং সাথে সাথে সিবিএসকে বন্ধ করে দেওয়া হয় এবং বন্ধই থাকে সিবিএস। এই সম্প্রতি আবার তার লাইসেন্স ফিরে পেয়েছে। তো সরকার একটা হুমকি, আমার ধারণা ছিল সে একটা সরকার একটা হুমকি অনুভব করছিল যে এখান থেকে সরকার পতনের আন্দোলন আসছে এবং এটা দিগন্তের কাভারেজটা সেটাকে, হ্যাঁ সে
সেটাই, আপনি এটাই কারেক্ট অ্যানালিসিস যে সরকার এটাকে বিপজ্জনক মনে করেছে, তার জন্য তার অস্তিত্বের জন্য
হুম
সাবির গণমাধ্যমের দায়িত্বশীলতার বিষয়টি দেখেন কিনা?
ঝুঁকিপূর্ণ মনে করেছে। হ্যাঁ, কোনটাকে?
গণমাধ্যমের দায়িত্বশীলতা আপনার মনে আছে সিবিএস যখন এভাবে করে লাইভ সম্প্রচারগুলি করছিল, সংঘাত কিন্তু আরো বাড়ছিল, প্রাণহানি আরো বাড়ছিল, রাইট? আপনি দেখেন হলি আর্টিজানে যখন হামলা হয় তখন অনেক চ্যানেল লাইভ ব্রডকাস্ট শুরু করছিল। তাতে করে কি হচ্ছিল? তাতে করে ওই হামলাকারীরা জানছিল কে কোথায় লুকিয়ে আছে, পুলিশের অবস্থান কোথায়।
না না না, দুটোকে প্লিজ, দুটোকে এক করবেন না, এক করবেন না।
গণমাধ্যমের দায়িত্ব দুটো বিষয় নয়।
এই কারণে আমি বলি, শুনেন, একটা সম্প্রচার বন্ধ করে দেওয়া এক জিনিস, আর স্থায়ীভাবে একটা মিডিয়াকে বিনা নোটিশে সবাইকে বেকার করে দিয়ে বন্ধ করে দেওয়া কিন্তু দুই জিনিস।
না, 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 না।
হুম
অবশ্যই আমরা
স্থায়ীভাবে বন্ধ করে দেওয়া হয়েছে হলি আর্টিজানে, এটা যৌক্তিক যে হলি আর্টিজানকে নিয়ে লাইভ প্রচারকে বন্ধ করতে পারে গভর্নমেন্ট, সেটা করতে পারে, যে এটার সঙ্গে নিরাপত্তার প্রশ্ন জড়িত, তারা বন্ধ করছে, এটা ঠিক আছে।
না। আমরা আলোচনা না পারে না, না পারে না। মারুফ কামাল শুনুন,
কিন্তু তার মানে যে একটা ঘটনার সম্প্রচার বন্ধ না করে কিন্তু আপনি স্থায়ীভাবে একাধিক চ্যানেল আপনি বন্ধ করবেন।
হ্যাঁ সেটি একটা বড় অন্যায় কাজ।
আপনি ইসলামিক টিভি কেন বন্ধ করেছিলেন বলেন?
কিন্তু আমি যে সাবির মুস্তাফা,
না সরকার সুলতানা
আপনি ইসলামিক টিভি কেন বন্ধ করেছিলেন?
মারুফ কামাল একটু শুনুন, এখানে বিষয় দুটো, তিনটা, চারটা, অনেকগুলো বিষয়।
না
প্রথমত শাপলা চত্বরের ওই মধ্যরাতের অভিযানে কেউ মারা গেছিল কিনা আমরা প্রশ্ন তুলছি সেটি, কারণ সেটি নিয়ে অনেক রকম অপপ্রচার আছে।
না না, আপনি এটাই তো, আপনি শুধু একটা খণ্ডিত প্রশ্ন তুলছেন, একটা খণ্ডিত,
এই আপনি আমাকে শেষ করতে, এর আগে এবং পরে মানুষ মারা গেছে, অনেক মানুষ মারা গেছে, যেটি সাবির মুস্তাফা বল
এর আগে পড়ে না, এই ঘটনার সঙ্গে সম্পর্কিত ওই প্রোগ্রাম চলাকালে ওই
ওকে, কিন্তু
হ্যাঁ,
প্রোগ্রামটা কিন্তু ইট ওয়াজ প্রোগ্রাম, সেই প্রোগ্রাম চলাকালে আগে এবং পরে অনেক লোক মারা গেছে।
এখানে আমি জাস্ট দুটো কথা বলি সুলতান, আমি জাস্ট দুটো কথা বলি।
শাপলা চত্বরে ঠিক আছে।
এক নম্বর হচ্ছে যে সরকারের উচিত ছিল দিগন্ত টিভিকে বলা যে এই সমাবেশের সরাসরি সম্প্রচারটা আমাদের জন্য বিপজ্জনক, এইটা পরিস্থিতিকে আরো নাজুক করে তুলতে পারে, তোমরা সরাসরি সম্প্রচার করো না। যেটা হোলি আর্টিজান নিয়ে হয়েছে, হ্যাঁ,
ইয়েস, কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি, কোনো ওয়ার্নিংই দেওয়া হয়নি।
না, করা হয়েছিল।
হোলি আর্টিজানে বলা হয়েছে না, হোলি আর্টিজানে বলা হয়েছে ঘটনাস্থল থেকে তোমরা লাইভ করো না, স্টুডিও থেকে লাইভ করো।
হ্যাঁ।
আমরা তো মানে স্টুডিও থেকে লাইভ করতে কোনো সমস্যা ছিল না, সরকার সেটা করতে পারতো, কিন্তু সে চ্যানেলটাই বন্ধ করে দেয়। আরেকটা জিনিস ছিল যে অন্যদিক থেকে আমি বলবো যে এই যে হেফাজতের অনুষ্ঠানটা, হেফাজতের প্রোগ্রামটা কিন্তু ছিল ঢাকা অবরোধ দুপুর 12টা পর্যন্ত। তারপরে তারা ওইটা কিন্তু শান্তিপূর্ণভাবেই হয়, কোনো সমস্যা হয়নি। তারপরে তারা অনুমতি চায় শাপলা চত্বরে গিয়ে সমাবেশ করবে, অনুমতি ছিল সন্ধ্যা 6টা পর্যন্ত, কিন্তু তারা ঢাকায় ঢোকার পর শুরু হয়ে গেল মারপিট গবলি। তো এখানে অনেকের একটা মানে বক্তব্য আছে যে তারা এটা ঠিক হেফাজত না হলেও জামাতের লোকজন এটা লিড দিয়েছিল যে বঙ্গবন্ধু অ্যাভিনিউতে আওয়ামী লীগ অফিস অ্যাটাক মানে দখল করার জন্য, এটা হতে পারে। এবং সেখানেই সবচেয়ে বেশি সংঘর্ষ হয়েছে এবং তারপরে সেটা বায়তুল মোকাররম এবং তোপখানা রোডে ওদিকে ছড়ায় ছিটায়, তারপরে ভাঙচুর, অগ্নিসংযোগ অনেক কিছু হয়েছে। কিন্তু হেফাজত 6টার পরে সেখান থেকে আর যায়নি, কারণ তাদের লোক মারা গেছে, সেটার প্রতিবাদে তারা রয়ে যায়, যার ফলে জিনিসটা আরো ঘোলাটে হয়ে যায়। কিন্তু শাপলা চত্বরের সমাবেশটা তাদের অরিজিনাল কর্মসূচির অংশ ছিল না, এটা অ্যাড অন, এটা পরে আসছে, এটা পরে আসছে। ওদের কর্মসূচি ছিল ঢাকা অবরোধ।
ঠিক, কেননা তারা ঘোষণা দিয়েছিল যে আমাদের হত্যার বিচার না করা পর্যন্ত, এবং বলেছিল যে আমাদের আমির ওই যে শফি মৌলানা শফিউদ্দিন, কি বলে ওনার নাম, উনাকে এখানে উনাকে আসতে দিতে হবে, উনি আসার পর না আসা পর্যন্ত আমরা স্থান ত্যাগ করবো না।
শফি আহমেদ, হ্যাঁ, শফি আহমেদ।
That was the thing. এবং তখন ক্ষমতাসীন দল আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন মরহুম সৈয়দ আশরাফ, তিনি তখন বলেন যে অনতিবিলম্বে এই জায়গা ত্যাগ করতে হবে, না হলে গর্তে ঢুকিয়ে দেওয়া হবে সকলকে। এটা তো তারা বলছে যে আমরা গর্তে ঢোকান আর যাই করেন আমরা যাবো না এখান থেকে। সেখান থেকেই পরে তো রাত্রে 11-12টার দিকে
এখন ধরেন এই হেফাজত, মারুফ এখন এই হেফাজত তারা জামাতের সঙ্গে জোটবদ্ধ হয়েছে, বিএনপির সঙ্গে জোটবদ্ধ হয়নি কিন্তু।
লাঠিচার্জ করে টিয়ার গ্যাস।
হেফাজত তো নির্বাচন করে না।
আমি শুনিনি আপনাকে।
আমি বলেছি যে এই হেফাজত এখন জামাত যে ৮ দলীয় জোট গঠন করেছে, সেই ৮ দলীয় জোটের একটি দল হেফাজত।
কিন্তু হেফাজত তো নির্বাচন করে না।
নির্বাচন তো কখনো করে না, কিন্তু এইবার তো তারা জামাতের ৮ দলীয় জোটে আছে। ফলে আমি যেটি প্রশ্ন করছি যে মানে হেফাজতের সঙ্গে বিএনপির সম্পর্কটা তাহলে এখন কেমন?
না, আমি বলি হেফাজত মানে আপনার তথ্যটা পুরোপুরি সঠিক না। হেফাজত নামে যে সংগঠনটা ওই সময় ছিল, এটা কিন্তু কয়েক ভাগে বিভক্ত হয়ে গেছে ইতিমধ্যে কয়েক ভাগে বিভক্ত হয়ে গেছে। যখন ঐক্যবদ্ধ ছিল, ঐক্যবদ্ধ হেফাজত কিন্তু ওই যে অনেক দ্বন্দ্ব সংঘাতের পরে কিন্তু তারা আওয়ামী লীগকে এবং শেখ হাসিনাকে সমর্থন করেছিল এবং তারা যে সমাবেশ করেছিল সেই সমাবেশে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে সেখানে চিফ গেস্ট হিসেবে উপস্থিত হয়েছিলেন। সেখানে তাকে কি যেন একটা কৌমি জননী নাকি একটা এরকম একটা খেতাব দেওয়া হয়েছিল। এগুলো অনেক ঘটনা ঘটেছে, ঘটনাবহুল অনেক।
যাই হোক, হ্যাঁ।
তারপরে কিন্তু হেফাজত কয়েক ভাগে ভাগ হয়ে গেছে।